দেখেন ভাই, এই ভাই কিন্তু পড়ালেখাও করেছে, কিন্তু সে পড়ালেখার পাশাপাশি এখন কৃষিকাজ করতেছে। কেন? সে জানে এই কাজটার নির্ভরতা কত দূর।
কৃষি সাফল্য।
হ্যালো গাইজ, আশা করি আপনারা সকলে ভালো আছেন, সুস্থ আছেন। তো আপনারা হয়তো জানেন যে আমি গ্রামীণ জীবন নিয়ে ভিডিও বানাই। তো আমি আজকে আসলাম আমার গ্রামের ধান ক্ষেত দেখতে। ধান খেতে অনেক পোকামাকড় এসেছে, যেমন এই যে মাজরা, দেখেন ধানের শীষ সাদা সাদা হয়ে গেছে। ভাই, আপনারা যারা কৃষিকাজকে অবহেলা করেন যে কৃষিকাজ ভালো না, অনেক খাটাখাটুনির কাজ, তাহলে বলি কি ভাই, আপনারা কি জানেন যে বাংলাদেশের প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ এই কৃষিকাজের উপর নির্ভরশীল। তারা তাদের জীবন নির্বাহ করছে এই কৃষিকাজ দিয়ে। তো আমাদের অনেক কয়েকটা ধানের জমি আছে, আসুন দেখাচ্ছি সামনের জমিগুলোতে কোনো সমস্যা আছে নাকি। তো ভাই, আমি দেখতে পাচ্ছি যে এখানে এক ভাই কাজ করতেছে, সে একজন খামারি। তো আসুন তার সাথে একটু কথা বলে দেখি তার জীবনযাপন কিভাবে সে নির্বাহ করতেছে। কেমন আছেন আপনি
এই তো আলহামদুলিল্লাহ ভালো।
ভাই? আপনার জীবনযাপন কি রকম?
দেখতেই তো পারতেছেন জীবনযাপন কিরকম।
যে ভাই আপনি এত কাজ থাকতে কৃষিকাজ কেন করেন?
দেখেন ভাই, প্রথমত হচ্ছে কৃষিকাজটা আমার খুব ভালো লাগে। আর হচ্ছে আমাদের দেশে প্রায় সিক্সটি পার্সেন্ট মানুষ সরাসরি কৃষির উপর নির্ভরশীল, এবং বিশেষ করে গ্রাম অঞ্চলে যারা আমরা বাস করি, আমরা যারা গ্রাম অঞ্চলে বাস করি, আমাদের প্রায় সবাই কৃষিকাজের উপর নির্ভরশীল। আর আমি মনে করি যে চাকরির থেকে কৃষিকাজটা অনেক মুক্ত একটা পেশা, কারণ আপনি এখানে নিজের কাজ নিজে করতেছেন, আর পরিশ্রম সব জায়গায় আছে। কিন্তু আপনি যদি কৃষিকাজ করেন তাহলে আমাদের দেশে এরকম একটা অনেকের সমাজের একটা ভ্রান্ত ধারণা আছে যে কৃষিকাজ মানে হচ্ছে গরিবী, কৃষিকাজ মানে হচ্ছে কাদামাটির জীবন, কৃষিকাজ মানে হচ্ছে খেটে খাওয়া মানুষ। কিন্তু আপনি দেখবেন যে বাংলাদেশে প্রায় অর্থনৈতিক প্রধান মেরুদণ্ড হচ্ছে আমাদের কৃষি। কৃষি থেকে বাংলাদেশের মোট জিডিপি জিডিপির প্রায় পনেরো পার্সেন্ট আসে কৃষি থেকে, এগ্রিকালচারাল সেক্টর থেকে। তাই কৃষি সেক্টর আমি মনে করি তরুণদের জন্য একটা উন্নত পেশা হতে পারে এবং অগ্রগতির একটা পেশা।
তাহলে ভাই শুনলেন তো তার মুখ থেকে কথা যে কৃষিকাজ কোনো ছোট কাজ না, আমাদের বাংলাদেশের অধিকাংশ মানুষই এই কৃষিকাজের উপর নির্ভরশীল। তাই আপনারা যারা ভাবতেছেন যে কি করব না করব, তাহলে ভাই বলি কি, আপনারা কৃষিকাজের উপর জোর দিন। দেখেন ভাই, এই ভাই কিন্তু পড়ালেখাও করেছে, কিন্তু সে পড়ালেখার পাশাপাশি এখন কৃষিকাজ করতেছে। কেন? সে জানে এই কাজটার নির্ভরতা কত দূর।
কৃষি সাফল্য।
ভাই, আমার এই চ্যানেলে গ্রামের মানুষ কিভাবে জীবনযাপন করে, তাদের জীবিকা কীরকম, তারা কি কাজ বেশি করে এবং কোন কাজটা ভালো, এ সব ধরনের ভিডিও আমার এই চ্যানেলে পাবেন। তাই এই ভিডিও যদি দেখতে চান তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে, দেখা হবে আগামী ভিডিওতে।